যারা এখনো অসুস্থ আছে, তাদের উন্নত চিকিৎসা সহ তাদের ফ্যামিলির ভরণ পোষণ, এমন অনেকেই আছেন যারা তার ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন। কারণ এই আন্দোলনটা ছিল টোটাল সমস্ত জনগণের। সেই আন্দোলনে শুধু ছাত্র নয়, আপামর জনসাধারণ সেখানে অন্তর্ভুক্ত ছিল। সেই ক্ষেত্রে আমাদের দাবি, যারা শহীদ হয়েছেন প্রত্যেকটা ফ্যামিলিকে অবশ্যই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা এবং আগামী দিনে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা। পাশাপাশি উন্নত চিকিৎসার জন্য যারা অসুস্থ আছেন, ভুগছেন, তাদের উন্নত চিকিৎসা তো করতেই হবে। তাদের ফ্যামিলির দায়ভারও আমি অনুরোধ করব আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধানের কাছে যে আপনারা দয়া করে তাদের বিষয়টা সুবিবেচনায় রাখবেন। এর পাশাপাশি আমি আপনাদেরকে বলতে চাই, এখানে অনেক সাংবাদিক জীবনের রিস্ক নিয়ে আপনারা সংবাদ প্রচার করেছেন। সেই বিষয়টা আমাদের মাথায় অনেক অনেক সাংবাদিক আছেন যারা এখানে অসুস্থ হয়েছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা পোষণ করছি যারা দৃঢ়চিত্তে ওই কঠিন পরিবেশের মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে এই সাংবাদিক ভাইরা আপনারা যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেছেন, যেটা না করলে হয়তো আজকে আমরা এখানে এইভাবে কথা বলতে পারতাম না। সেই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা পোষণ করছি, ধন্যবাদ জানাচ্ছি জাকের পার্টি ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে। আজ এই সাংবাদিক সম্মেলনে আগত ভাইদেরকে আমি বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসলস্বরূপ যে অন্তর্বর্তী সরকার আমরা পেয়েছি, আসলে এখানে বৈষম্য কতটুকু দূর হয়েছে, এই প্রশ্নটা একটা প্রশ্নতীর্থ চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। কারণ আপনাদের সবার মনে রাখা উচিত, আমাদের আন্দোলন ছিল কোটা না মেধা। অতএব সেই মেধার যাচাই আমাদেরকে করতে হবে, কারণ যারা শহীদ হয়েছে তাদের এই শহীদের আত্মার মাগফিরাত কামনা আমরা করলেই শুধু চলবে না, আমরা যেই জন্য শহীদ হয়েছিল তাদেরকে সেই শহীদের যে ত্যাগ, এই ত্যাগটাকে আমাদের অবশ্যই জাতিকে উপহার দেওয়া দরকার আছে বলে আমরা বিশ্বাস করি। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই কোটা না মেধা সেটা শুধু আন্দোলনের মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে, আমরা তৃণমূল পর্যায়ে সেই মেধা প্রয়োগ এবং প্রমাণ দেখতে চাই। একই সাথে আমরা যেই জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি, জুয়েল, আপনারা ওয়াকিবহাল আছেন, গাজীপুরের কৃতি সন্তান, অত্যন্ত বিনয়ী এবং একটি ভদ্র ছেলে। তারই সাথে সহযোদ্ধা জুলাই বিপ্লবে অত্যন্ত ঘনিষ্ঠভাবে তিনি ফেসবুকে কাজ করেছেন। আমার সহযোদ্ধা জাকের পার্টি ছাত্র ফ্রন্টের সহ সাধারণ সম্পাদক মিজানুর রহমান আফাজ, এই জুয়েলের সাথে তিনি সংগ্রামে লিপ্ত ছিলেন। তিনি তখনও ন্যায়ের পথে অবিচল থেকে ফেসবুক, আপনারা জানেন যোগাযোগ মাধ্যমের মধ্যে অন্যতম একটা ইয়ে হচ্ছে ফেসবুক, সেই ফেসবুকের মাধ্যমে উনি সমস্ত প্রচার প্রচারণা করেছেন। একইভাবে আপনারা জানেন, অল্প কিছুদিন আগে যেটাকে ইস্যু করে আজকে এখানে আমি এসেছি, একই সাথে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা নিশ্চয়ই সবাই ওয়াকিবহাল আছেন, ইনার মামলাটা নিতে বিলম্বিত হওয়ায়, যেহেতু আমি একটু আগে বলেছি যেটা গাজীপুরের ঘটনা, জুয়েলও গাজীপুরের, আমরা অন্যায়ের প্রতিবাদের ক্ষেত্রে যেইভাবে উনি জুলাই বিপ্লবে আন্দোলন করেছেন, একইভাবে এই ন্যায়ের পথে ইমাম সাহেবের হত্যা যেহেতু হয়েছে, প্রতিবাদ চাওয়ার অধিকার নিশ্চয়ই আমাদের সবার আছে না নাই? সেই অধিকারকে কেন্দ্র করে উনি ন্যায় বিচারের জন্য দাবি করেছেন, যারই প্রেক্ষাপটে স্থানীয় কিছু কুচক্রী মহল রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য গত 5ই মে ভোর রাতে জাকের পার্টির সহ সাংগঠনিক সম্পাদক জনাব মিজানুর রহমান আফাজকে বিনা নোটিশে ভোর রাতে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, যে ছেলেটি 20 বছর জাকের পার্টির সাথে নিবেদিতভাবে ছিল, সেই ছেলেটিকে আওয়ামী লীগের সক্রিয় সদস্য দেখিয়ে 2013 সালে একটি মামলার মধ্যে তাকে এজাহারে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়। অর্থাৎ এখানে রাজনৈতিক কিছু ব্যক্তিত্ব স্থানীয়ভাবে কুচক্রী মহল তাকে মিথ্যাভাবে ফাঁসিয়ে দেয়। তাই আমি এই গ্রেপ্তারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, কারণ আমার সাথে সে দীর্ঘ 20 বছর টানা কাজ করার পর তাকে কিভাবে আওয়ামী লীগের সক্রিয় কর্মী ঘোষণা করা